সালাম ভাই।
সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রবিল আলমিন। আজ আপনার এই ফেজ দি মুসলিম, এখান থেকে যে প্রশ্ন, মানে তিনটি প্রশ্ন আসছে, তার ভিতরে আহ, একে একে আমি আপনার এই প্রশ্নগুলো করব।
জি ভাই।
আপনাকে উত্তর দিতে হবে আল Quran থেকে। এর ভিতরে প্রথম যে প্রশ্নটি, সেটি আমাদের দেশে অবশ্য প্রায় মানুষের, আহ, কারণ আমাদের দেশে যখন Quran পাঠ করে, তো Quran সুরা ফাতিহা যদি কেউ পাঠ করে, ফাতিহা শেষ হতে না হতেই কি করে, ফাতিহা শেষে আমিন বলে। এখন এই আমিনটা বলা যাবে কিনা? যেমন ধরুন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এরপরে অটো সবাই আমিন বলে, বুঝতে পারছেন তো?
আচ্ছা।
এই আমিনটা সুরা ফাতিহা শেষে বলা যাবে কিনা, এ ব্যাপারে Quran থেকে আপনার কাছে কি উত্তর আছে বলেন।
জি, ধন্যবাদ। আপনার এই কথার সাথে আমি অনেকটাই একমত। কোথাও কোথাও আমিন জোরে জোরে বলে, আবার কোথাও আমিন বলে না, চুপি স্বরেও থাকে। তো আমরা তো আল্লাহ তাআলা বলেছেন যে পবিত্র Quran হচ্ছে একদম কমপ্লিট, এখানকার সবকিছুই আমরা উত্তর পাবো ইনশাআল্লাহ। আশা রাখি আমরা যদি কোশ্চেনটা পবিত্র Quran এর কাছে করি, দেখি আমরা এই উত্তরটা পাই কিনা। আপনাকে অনুরোধ করব, আপনি একচল্লিশ নম্বর সূরার ফর্টি ওয়ান এবং ফর্টি টু এই দুইটা ভার্স যদি একটু পড়েন, আর ইনশাআল্লাহ।
হুম। মানে ফোরটি ওয়ান নম্বর সূরার ফোরটি ওয়ান ফোরটি টু, তাই তো?
জি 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 জি, মাশাআল্লাহ।
তাহলে দেখি, ফোরটি ওয়ান এবং ফোরটি টু, এখানে সূরা হামিম আস-সাজদা, সূরা ফুসসিলাত।
আমিন সাজদা, জি। জি।
হ্যাঁ, তো এর ফোরটি ওয়ানে বলা হচ্ছে ইন্নাল্লাযীনা কাফারু বিযিকরি লাম্মা জাআহুম ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ। আর ফোরটি টু তে বলা হচ্ছে লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকিমিন হামিদ।
মাশাআল্লাহ, একটু বাংলা একটু পড়ে নেন কাইন্ডলি।
যারা এই বিশেষ স্মরণ মানে Quran কে অস্বীকার করছে যখন তাদের কাছে তা পৌঁছে গেছে, অথচ এই কিতাব যে বড়ই মর্যাদা সম্পন্ন, আর কোনো বাতিল বিষয় Quran এর সামনের বা পিছনের দিক থেকে আসতে পারে না, এ যে মহাবৈজ্ঞানিক ও পরম প্রশংসিত সুমহানের নিকট থেকে নাজিল হয়েছে।
তাহলে কি ভাই সূরা ফাতিহা শেষে কি আমিন আছে কি নাই?
না, Quran এ যখন আমরা সুরা ফাতিহা পড়ি তখন শেষে আমিন পাই না।
তাহলে এখানে আল্লাহ তাআলা বললেন এর সামনে পিছন দিয়ে কোথাও কোনো শব্দ প্রবেশ করতে পারবে না, কিছুই প্রবেশ করতে পারবে না। তাহলে কি এটা বলা যাবে?
ঠিক।
যাবে না। আপনার আপনি কি মনে করেন এই দুইটা আয়াতের ভিত্তিতে আপনি কি মনে?
মানে এখন না, Quran এ যখন নেই আর Quran এর সামনের থেকে পিছন থেকে কোনো কিছু এর ভিতরে না অনুপ্রবেশ করবে না, এখান থেকে কোনো কিছু বের করা যাবে, তাহলে বোঝা গেল এখন যারা এই পরম্পরাতে করে চলে এসেছেন তাদের পক্ষ আমরা নিতে পারবো না, আমরা Quran এর পক্ষ নেব, তাই তো?
জি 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 আমাদের আসলে কারো পক্ষ বিপক্ষ না, আমরা বলতেছি Quran কি বলে। একুশ নম্বর সূরা দশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছে এই Quran তোমাদের জন্য উপদেশ, আফালা তাকিলুন, তোমরা কি একটু আকল বুদ্ধি খাটায় দেখবা না?
ঠিক।
তো আমার প্রশ্ন হচ্ছে গিয়ে যে আমাদের আকল বুদ্ধি কি বলে একচল্লিশ নম্বর সূরার হামিম সেজদার যদি আমরা এই আম একচল্লিশ এবং বিয়াল্লিশ এই দুইটা আয়াত পড়ি, তাহলে আল্লাহ বলে দিচ্ছে এখানে কোনো কিছু প্রবেশ করার সম্ভাবনা নাই, আল্লাহ তাআলা এটাকে মুক্ত রাখছেন, তাহলে তো আর হচ্ছে না।
মানে Quran এর ভিতরে তাহলে কোনো কিছু যদি কেউ প্রবেশ করায় সেটা তার জন্য সে ঠেকবে, আমি অ্যাজ এ মুসলিম পারবো না, তাই তো?
জি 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 সে জি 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 মাশাআল্লাহ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জাযা মির রব্বিকা আতাআন হিসাবা। ভালো থাকবেন।
জি, তারপরে আর কোনো কোশ্চেন যদি থাকে বলতে পারেন।
এইখানে হচ্ছে এই প্রশ্নটা এখানেই ছিল, এরপরে আবার আমি আপনাকে আহ প্রশ্ন করব আরো প্রশ্ন পেলে। আপাতত এই পর্যন্ত আপনি এখানে আহ ই করতে পারেন, এটা আপনি আপনার ফেস দি মুসলিম পেজে দিতে পারেন।
জি, ধন্যবাদ। ওকে, ধন্যবাদ ভাই। তাহলে আশা রাখি আপনি উত্তর পেয়েছেন।
ভালো থাকেন।
সালামুন আলাইকুম।
সালাম।